হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি যে সরস্বতী পুজো আমাদের বাড়িতে কেমনভাবে হয় সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরতে চলেছি। বন্ধুরা, এই ভিডিওটা হলো আমার 2 তারিখে, আর মা সরস্বতীকে আগে এনে রেখে দিয়েছে, তো মুখটা ঢেকে রেখেছে। এটা 3 তারিখে যখন পুজো হবে তখন মুখটা খুলবো। তো আমার এই যে সরস্বতীর জন্য ফল মূল সব কিছু আনা রাখা আছে। তো এই যে ডেকোরেশন করবে 2 তারিখে সব মানে বসে সরস্বতী যেখানে পুজো হবে সেইখানে ডেকোরেশনটা করছে সবাই মিলে, আমাদের বাড়ির সব ছেলে মেয়েরা মিলে। তো চলুন দেখুন কেমনভাবে ডেকোরেশন করছে। আর এটা একটা ছিল চৌকি, জল চৌকি, সেই চৌকিটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে এই চৌকিটাতে মানে সরস্বতী ঠাকুর সামনে রাখবে, তো চৌকিটা ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। আর অনেক কটা বেলুনও ফুলানো হচ্ছে, এই যে বেলুন ফুলাচ্ছে বসে বসে সবাই, সবাই নিজের মতো করে সব কাজ করছে। তো এই সবগুলো দিয়ে সাজানো হবে সুন্দর করে সরস্বতী পুজোটা ভালো করে সব করবে। তো এই যে কত বেলুন ফুলিয়ে রেখেছে। আর এই যে আমার নাতি সাহেব বেলুন নিয়ে খেলাধুলাও করতে লেগে গেছে। তো চলুন সবাই দেখুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি সবারই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে দেখবেন, কারণ সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা আছে, আমার খুব ভালো লাগে তোমরা সবাই ভিডিও দেখো। আর একটা চৌকির মধ্যে যে এত সুন্দর ডেকোরেশন হয়, এটা কিন্তু এই প্রথমবার দেখলাম। তো তোমাদের দাদাভাইও আছে সামনে, ও সব কিছু মিলে সবাই মিলেই করছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরই হয়ে গেছে, ভাবা যায় না যে এত সুন্দর হবে। তো যাই হোক, খুব সুন্দরই হচ্ছে। সব মিলে ঝুলে কাজ করলে খুবই ভালো লাগে, সেটা বেশি সুন্দর হয় সবাই মিলেমিশে কাজ করলে। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু অনেকজন আছে, অনেক বড় ফ্যামিলি। তো সবাইকে তুলে ধরলাম, সবাইকে দেখো, দেখতে থাকবে। এই যে এটা আমার বড় জায়ের বৌমা, তো এই তারই ছেলে নাতি সাহেব, নাতি সাহেবের খুব মজা লাগছে বেলুন দেখে। আর এই যে তার পরের দিনে 3 তারিখে যে সরস্বতী পুজোর দিনের এই ভিডিওটা, তো এই ভিডিওটা আর কাটাকুটি ফল কাটাগুলো শেয়ার করতে পারলাম না, সব কেটে রেখেছি সেইগুলোই শেয়ার করলাম। তো এই ভিডিওটা করছে আমার ছোটো মেয়ে করছে, কারণ আমি কাজে খুবই ব্যস্ত ছিলাম, আমি ভিডিও করতে সময় পাইনি। তো এই ফল টল সব কিছু কাটা হয়ে গেছে। এবারে সরস্বতী পুজোর সব কিছু যেগুলো সরস্বতী মা সরস্বতীর পুজোতে লাগে সব কিছু মায়ের সামনে মানে প্রস্তুত করে রেখেছে। পুরোহিত মশাই এলেই পুজো শুরু হবে। তখন পুরোহিত মশাই আসেনি, বাজছে এখন নাগাদ 10টার মতো। তো এখন মাকে কত সুন্দর লাগছে, চলো সবাই দেখতে থাকো। মা তো মাই হয়, মায়ের সাথে কোনো তুলনা হয় না। মা সত্যি সুন্দর দেখতে, মায়ের মুখখানা দেখলেই মায়া মায়া লাগে। মাকে এত সুন্দর লাগে দেখতে, কি সুন্দর মায়ের মুখটা, আমার তো খুব ভালো লাগছে মাকে দেখে। আর মাকে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এই পুরোহিত মশাই এসে গেছেন, তো পুজো শুরু হয়ে গেছে। তো সব কিছু দেখে নিচ্ছে যে আছে কিনা ঠিকঠাক মতো। তো সব কিছুই রেডি করা হয়েছে, কিছু না কিছু তো থাকেই ভুল হয়ে, তো সেগুলোও ঠিক করে নিচ্ছে পুরোহিত মশাই। তো পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু এখনও পর্যন্ত কিছু খায়নি, যেহেতু সরস্বতী পুজো, মাকে পুষ্পাঞ্জলি না দিয়ে খাবে না। আর মা সরস্বতী পুজো পড়াশোনা করছে, তো পুষ্পাঞ্জলি তো দেবেই। তো সব ছেলেমেয়েরা, আমার জায়ের ছেলে মেয়ে, আমার মেয়েরা, আর আমার নাতি সাহেব আজকে হাতে খড়ি নেবে। তো সবাই মানে না খেয়েই আছে, যত দেরি হোক না কেন আজকে পুজো করে সবাই পুষ্পাঞ্জলি দিবে। তো সরস্বতী পুজো মানেই বিদ্যার, পড়াশোনা নিয়ে সব কিছুই। তো এই যে পুজো হচ্ছে, চলুন দেখতে থাকুন সবাই।
সামে ভবতু জিভয়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা দেবী সর্ব। বলো, তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার। প্রণাম করে বলো, বলো নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে চ কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
হাতে খড়ি দিবে, তো সেই জন্য পুরোহিত মশাই এই যে স্লেটটার মধ্যে মানে চকে করে এঁকে নিচ্ছে।
সবাইকে দেখেন।
পুজো হয়ে গেল এই যে, তারপরে আরতি হয়েছে। আরতির এই যে সবাই আরতি মাথায় নিচ্ছে। আর এই আমাদের হাতে সবাই ডুরি বাঁধছিল, ওই যে ধাগা বলে মলিসুতা, সেই মলিসুতাগুলো বাঁধছে সবাই মিলে। তো চলুন বন্ধুরা, এই যে আমি গোপাল সোনার জন্য বেগুন, আলু আর সিম কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমার গোপাল সোনার জন্য আমি কিন্তু বাসি ভাত রান্না করি প্রত্যেক বছর। যখন থেকে আমার গোপাল সোনা আমার বাড়িতে এসেছে, আমি তখন থেকে গোপাল সোনাকে বাসি ভাত আমরা খাবো, তো গোপাল সোনার জন্য যে বানাই। তো এই যে গোপাল সোনার জন্য প্রথমে বেগুন না প্রথমে শিমগুলো ভেজে নিচ্ছি। তো শিম ভাজার পর বেগুন আলু সব কিছু এক এক করে ভেজে নেব। গোপাল সোনার জন্য আমি রান্না বেশি করব না, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি হবে। আর কি বলছিলাম, ভাত তো হবে, ভাতটা ষষ্ঠীর ভাত, তো ষষ্ঠী রান্না করব, সেখান থেকে ভাতটা রেখে দেবো। আর সিজানো আর ভাতটা আমি ষষ্ঠীর কাছ থেকে নিয়ে নেবো, কারণ ওটা আমি আলাদা করে করলাম না, আমার গোপাল সোনার হাঁড়িতেই ভাত রান্না করি, ওইটাতেই ষষ্ঠীর ভাত রেখে দিই। তো এই যে বেগুনগুলোও ভেজে নিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, আমি গোপাল সোনার জন্য সবজি বানাচ্ছি। কালকে শীতল ষষ্ঠী খাওয়ানো হবে যেটা, সেইটা বাসি ভাত।
সরস্বতী পুজোর দিনে আজ আমাদের রান্না হয়, যে আজকের রান্নাটা আমরা কালকে বাসি খাই, তো বাসি ভাত বলা হয়। তো এই বাসি ভাতের রান্নাটা যখন আজকে করছে, আমার যারা করছে, আমাদের পরিবারে তো অনেক লোকজন আছে। তো চলো আমি তোমাদের সাথে সব কিছু দেখাই যে আমাদের বাড়িতে কত রকমের রান্না হয় আর সেগুলো কালকে খাওয়ানো হবে। তো কালকে সব কিছু ভিডিওটা তুলে পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো দেখাই যে আমাদের বাড়িতে কতগুলো রান্না হয় আর কি কি রান্না হয়।
এই রান্নাগুলো হয়েছে, এই রান্নাগুলো সব হয়েছে। আমাদের বাড়ির লোক তো আছে, কিন্তু আরও বাইরের লোকও খাওয়া দাওয়া করবে। কিন্তু দেখো কত রান্না হয়েছে, সবাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এরকম রান্না কাদের বাড়িতে হয় এই যে বাসি সিজানো বলে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা হাঁড়িতে ভাত হয় না, তিনটা হাঁড়িতে ভাত আছে, দেখো দেখতে পাবে ওইখানে ভাত আছে। সব কিছু রান্নাগুলো এগুলো অনেক মানে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, সেই জন্য অত কিছু রান্না করতে হয়। এই যে আর তারপর আমি চলে এসেছি ষষ্ঠীর রান্না করতে। ষষ্ঠীর ভাতটা হচ্ছে যে তখন বেজে গেছে 8:30 নাগাদ। তো 8:30টার সময় ষষ্ঠীর ভাত হচ্ছে। আর আমাদের যা কিছু রান্না হয় উনুনে কিন্তু রান্না হয়, কয়লার উনুন। আর এই 9টা বেগুন, 9টা শিম, 9টা মটরশুঁটি এগুলো সিজানোতে দিতে হয়। কারণ আর আমার যা এই যে বসে বসে সব কিছু ঠিক করে নিচ্ছে, পুঁই লাগে আর এটাতে সিজানো হবে, মানে এই হাঁড়িটা মাটির হাঁড়িটা। তারপরে দেখো আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি, সিঁদুর লাগিয়ে 5টা সিঁদুরে ফোঁটা দিয়ে দেবো। তারপরে এই হাঁড়িটা আমি এবারে জল দিয়ে উনুনে চাপিয়ে দেবো। তো এরকম রান্না অনেকের বাড়িতেই আছে, এই রান্নাটা বাসি সিজানো বলে। তো কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার রান্নাটা। এরপর আমি চলে এসেছি ভাতটা বসিয়ে এই যে মেথি হলুদ বাটতে, কারণ শিল পাততে শিল ষষ্ঠীর পুজো হয় তো, তো শিল ষষ্ঠীটা এই যে বাটা ঘষা সব কিছু রান্না কমপ্লিট হয়ে পর আমরা ষষ্ঠী রান্না করতে হয়। এই যে বেগুন আলুগুলো সব ধুয়ে নিয়েছি। এবারে যে আমি ভাতটা নামিয়ে পরে আমি সিজানোটা চাপাবো। সিজানোটা লাস্ট করতে হয়, কেন সব কিছু নামাবার পর সিজানোটা করতে হয়। আমাদের রান্না বান্না হয়ে যাওয়ার পর এই যে সিজানোটাও চাপিয়েছে, তো জল দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে পরে আর ওই যে বেগুন, শিম, মটরশুঁটি, কলাইগুলো যেগুলো আছে, পুঁই, তারপরে সন্না ফুল, এগুলো যে লাগে এগুলো সব একে একে করে আমি সব দিয়ে দেবো। আর কলাইটা বলতে রমা কলাই, রমা কলাই 1 কিলোর মতন রমা কলাই আছে। এই রমা কলাইটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে এই যে রমা কলাইটা চাপিয়ে দিলাম সেদ্ধ। এতে আমরা কিচ্ছু দেবো না, শুধু সেদ্ধ হবে, নুন টুন কিছু দেওয়া হবে না, শুদ্ধ সেদ্ধ হবে। এই তারপর চলে এলাম শিলে ষষ্ঠী পাততে। এটা হলো ষাটটা সাটু বুড়ি আঁকতে হয়। আর বাদবাকি পুজোর জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো আমি নিয়ে চলে এসেছি। আর আমি চকে করে এই যে সাটু বুড়ি আঁকছি ষাটটা, তারপরে আমি সিঁদুর পরিয়ে দিলাম। এই সিঁদুর পরে তারপরে কি করব বন্ধুরা, এই সাটু বুড়িকে এঁকে পরে আমি সব খাবারগুলো মানে ষষ্ঠীর যে রান্না, ভাত সিজানো, তারপরে এই যে ষষ্ঠীর কলাই, এই কলাইটা কিন্তু কাল সব আজকে এখন পুজো করব, আবার কিন্তু কালকেও পুজো করতে হবে সকালে। কেন কালকে যখন পুজো করব তখন এই চান টান করে পরে আরও পুজো করে প্রসাদগুলো সবাই আমরা নেব। এখন কিন্তু আমরা প্রসাদ খাবো না। আর আমি সব কিছু জোগাড় করে রেখে দিয়েছি। সিজানোটা নামিয়ে হয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি। প্রদীপ জ্বালিয়ে আমি এবার পুজোটা করে নেব। পুজো বলতে এই ধূপকাঠি দেখিয়ে মাকে ষষ্ঠী মাকে পুজো করে নিচ্ছি, শিল ষষ্ঠী বলে। তো এই যে সব কিছু রেখেছি। আর শিল ষষ্ঠীতে ওই যে সাইডে আছে শিলের পাশে যে তাল পাতা, বাঁশপাতা, তারপরে শামুক, দল, বালি এসব লাগে, এগুলো ষষ্ঠী মায়ের কাছে রেখে দিয়েছি। আর তারপরে এই গামছাটা আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো, কারণ গামছাটা হচ্ছে ঢাকা দিতে হয়। শিলের নোড়াটা দুজনকেই মানে এটা বলা হয় যে সন্তান আর মা। তো এই এমনি করে ভালো করে নতুন গামছা দিতে হয়, নতুন গামছা দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দিলাম। আর আমাদের বাড়ির সদস্য সবাই যারা আছে সবাই কিন্তু প্রণাম করে। এই পুজো হয়ে যাওয়ার পর সবাই প্রণাম করবে। এবার তারপরে যে রান্নাগুলো করা আছে সেই রান্নাগুলো এইখানে রেখে দেবে। তো এই আমাদের শিলষষ্ঠীর পুজো এরকমভাবেই হয়। আর যদি ভিডিওটা আমি তার বেশি বড় করলাম না, এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সবাই ভালো থাকবেন। জয় রাধে।